Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
জঙ্গিপুরে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। Jangipur পুরসভার এক নম্বর কাউন্সিলরকে চেয়ারম্যানের অনুগামীরা আঘাত করেছে বলে অভিযোগ উঠেছে। যদিও এই সমস্ত অভিযোগ বা এই সমস্ত ঘটনা নিয়ে চেয়ারম্যান কিছুই জানেন না বলে জানিয়েছেন এখনো পর্যন্ত।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, murshidabad.
ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকোন্দল জঙ্গিপুরে। তার জেরে আহত হলেন Jangipur পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখ। স্থানীয় সূত্রের খবর, দুয়ারে সরকার শিবির সেরে পৌরসভা থেকে বাড়ি ফেরার পথে একদল দুষ্কৃতীর হাতে আক্রান্ত হন ওই কাউন্সিলর। বাঁশ লাঠি দিয়ে কাউন্সিলরকে ঘাড়ে ও মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ উঠেছে। অবস্থার অবনতি হয় তাকে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হামলাকারীরা চেয়ারম্যান মফিজুল ইসলামের অনুগামী বলে অভিযোগ পুর কাউন্সিলরদের।
সাড়ে তিনটে নাগাদ আমাদের যে দুয়ারে সরকার ক্যাম্প চলছিল, সেখান থেকে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যখন পৌরসভার দিকে আসছিল, তখন কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি, যদিও প্রশাসন তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছে, তারা হঠাৎই তাদেরকে আক্রমণ তাকে আক্রমণ করে এবং প্রাণনাশের চেষ্টা করে। তো ঘটনাচক্রে সে কোনো রকম পালিয়ে তখন বাড়িতে আশ্রয় নেয় এবং Jangipur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখান থেকে তার অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে বর্তমানে বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করা আছে এবং এখন বর্তমানে সে সিটি স্ক্যানের মধ্যে আছে। আমরাও চিন্তিত আছি তার অবস্থা নিয়ে।
পৌরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীও জানান এই গোষ্ঠী কোন্দলের কথা।
এখন পর্যন্ত পাঁচজনকে চিহ্নিত করে ফেলেছেন ওনারা। সেই পাঁচজন যাদেরকে চিহ্নিত করেছেন তারা আমাদেরকে দেখেছি ওই চেয়ারম্যান সাহেবের আশেপাশে ঘোরাঘুরি করেন। এখন চেয়ারম্যানের নির্দেশে করেছে কি করেনি কী করেছে আমি বলতে পারছি না। তো যেই করুক যেই করুক সে যারই লোক করুক, আমরা চাই একটা কাউন্সিলর প্লাস তৃণমূলের টাউন সভাপতিকে এভাবে মারধর করেছে, সে এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের আমরা শাস্তির ব্যবস্থা চাইছি।
যদিও Jangipur পুরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন, তিনি এই ঘটনা সম্পর্কে অবগত নন, সবকিছুই রটনা।